বাংলাদেশ জামাতে ইসলামীর কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা ২ আসনের এমপি পদপ্রার্থী জনাব আব্দুল গফুর দাঁড়িপাল্লা মার্কা প্রতীকে মিরপুর বড় বাজারে বিভিন্ন দোকানপাট ঘুরে ঘুরে ভোট করে বেড়ান। পরবর্তী সময়ে মিরপুর বাজারের নির্মাণাধীন ব্রিজটি পরিদর্শন করেন, কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেন এই ব্রিজটির কাজ কতদিন লাগবে শেষ হতে। এছাড়াও সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা ২ আসনের এমপি মনোনীত প্রার্থী জনাব আব্দুল গফুর।
আমরা মনে করি এই ব্রিজটার ব্যাপারে প্রথম থেকেই আমরা সোচ্চার ছিলাম। ইতিপূর্বেই ব্রিজ নির্মাণকারী ঠিকাদার ইঞ্জিনিয়ারের সাথে আমরা প্রথমের দিকেও কথা বলেছি, কিন্তু আমাদের সেই কথার কোনো গুরুত্ব পায় নাই। আমরা ভেবেছিলাম যে ৫ আগস্টের পূর্বে হয়তো নানা সমস্যা থাকতে পারে, ৫ আগস্টের পরবর্তী সময় তার কোনো সমস্যা থাকার কথা নয়। তারপরেও আমরা দেখছি ব্রিজটা নির্মাণের ক্ষেত্রে যে মন্থর গতি, এটা কখনোই কাম্য হতে পারে না কোনো সাধারণ মানুষের, কোনো সুস্থ বিবেকবান মানুষের। আমরা মনে করি অবশ্যই এর পিছনে ঠিকাদার এবং এর পিছনে অন্য কোনো কারণও থাকতে পারে। আমরা দেখেছি অনেক সময় চাঁদাবাজির কারণেও কাজের ব্যাঘাত ঘটে, সেটা আছে কিনা আমরা জানি না। যাই হোক, আমরা বলতে চাই ব্রিজ নির্মাণকারী ঠিকাদার সংস্থা, প্রশাসনের কর্মকর্তা সবার কাছে আমাদের দাবি, অনতিবিলম্বে ব্রিজটা দ্রুত সম্পন্ন করে মানুষের চলাচল, গাড়ি ঘোড়া চলাচলের সুব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
তিনটি উপজেলার মানুষের যে চলাচলের একমাত্র এই শুধু এটি এই দুর্ভোগই নয়, এখানে দিয়ে তিন উপজেলার মানুষের কিন্তু অসংখ্য অসুস্থ রোগী এখান দিয়ে অ্যাম্বুলেন্সে করে প্রতিদিন যাতায়াত করতো। তো এই দুর্ভোগ লাঘবে আসলে এখানে একটি বেইলি ব্রিজেরও কিন্তু দীর্ঘদিন ধরে দাবি উঠেছে।
এইটা ধন্যবাদ। এইটা সবসময় বড় কাজ যখন হয় তার পাশাপাশি বাইপাস রোড আর কি, সেইটা ঠিকাদারের কাজের একটি অংশ। আমরা এখানে দেখেছি সেই ধরনের কোনো কাজ হয় নাই, তার মানে প্রথম থেকেই একটি দুর্নীতি এর পিছনে কাজ করছে বলে আমরা মনে করি। সেই মানের যদি একটি বেইলি ব্রিজ করে দিত তাহলে অবশ্যই এইটার আর দুর্ভোগ একটু লেন্থি হলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু এটা সব ব্রিজ নির্মাণের ক্ষেত্রেই এটা বিকল্প চলাচলের ব্যবস্থা থাকে, কিন্তু সেটা করা হয় নাই। এখানে দুর্বল প্রকৃতির একটা ব্রিজ কোনো রকমে করে দেওয়া হয়েছে, মানুষের চলাচল, পায়ে চলাচল, অন্য গাড়ি ঘোড়া চলাচলের মতো ব্যবস্থা করা হয়। এই জন্য এ ব্যাপারেও আমরা যদি এর সেই ধরনের কোনো ব্যবস্থা থেকে থাকে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। কেন হয় না এটা কর্তৃপক্ষের দুর্বলতা, না ঠিকাদারের দুর্বলতা, না প্রশাসনের দুর্বলতা, সেটাও আমরা খতিয়ে দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
শেষ প্রশ্ন করতে চাই, ইতিমধ্যে দুই দফা এই ব্রিজের কিন্তু মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, সামনে আসলে মেয়াদ বৃদ্ধি যদি করা হয় সেই ক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা?
আমরা জানি প্রত্যেকটি ক্ষেত্রে, শুধু এই ব্রিজ না, প্রত্যেকটি ক্ষেত্রে যখন মেয়াদ বৃদ্ধি করা হয় এর পিছনে একটা সূক্ষ্ম কারচুপির একটা বিষয় থাকে, দুর্নীতি করার একটা বিষয় থাকে। যত লেন্থি করা যাবে তখন তার প্রাক্কলন আবার বৃদ্ধি করে সেখানে দুর্নীতির একটা তারা ব্যবস্থা করে। এই জন্য আমরা চাই যে নির্ধারিত যে সময় সেই সময়ের মধ্যে শেষ করতে হবে। যদি শেষ করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে এর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন এই ব্রিজটি দুইটা বাজার গুরুত্বপূর্ণ মিরপুর উপজেলা সদরের। এই বাজারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসায়ী যারা এপার ওপারে যোগাযোগ করত। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এই বাজারের এই ব্রিজটিতে বারবার পরপর দুইবার সময় বৃদ্ধি করা হয়েছে, যেটা একটা কাজের জন্য অত্যন্ত দুর্নীতি তৈরি করার একটা সুযোগ। সুতরাং আমরা পরিষ্কার বলতে চাই, আর দ্বিতীয়বার সময় বাড়ানোর কোনো চিন্তা যদি ঠিকাদার কোম্পানি করে অথবা কর্তৃপক্ষ করে, তাহলে এর বিরুদ্ধে অত্যন্ত তীব্র গতিতে আমরা আন্দোলন গড়ে তুলব দুই বাজার একত্রিত হয়ে এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে। এই ব্রিজ যদি নির্ধারিত সময় এখন যেটা দেওয়া হয়েছে এর মধ্যে যদি আমরা পারাপারের ব্যবস্থা করতে না পারি, তাহলে আমরা আন্দোলনের মাধ্যমে এই দাবি আদায় করে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেব ইনশাআল্লাহ।
যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তরে আমি যে কথাটা বলতে চাই, আমি এ ব্যাপারে এর আগে ঠিকাদারদের যিনি প্রতিনিধি এখানে আছেন তার সাথে কথা বলেছিলাম। তারা বলছেন যে এই বৃষ্টি যখন প্রাক্কলন করা হয় তখন এই পাশে যে বৃষ্টি ছিল সেই বৃষ্টি থাকবে, এরপরে বৃষ্টি হবে। যেহেতু ওই বৃষ্টি ভেঙে ফেলা হয়েছে তাই ওই নতুন করে ব্রিজের কোনো মানে বেইলি ব্রিজ যেটি, সেটার জন্য কোনো বাজেট করা হয়নি। এক্ষেত্রে আর্থিক বিষয়টা বলেছে কোনো অর্থ বরাদ্দ দেওয়া হয়নি। এক্ষেত্রে আমাদের যে বক্তব্য ছিল সেটা হচ্ছে এই ব্রিজের যে উচ্ছিষ্ট অংশ যেটা ব্রিজ ভেঙে ফেলার পরে এখানে অনেক মোটামুটি অনেক বেশি রড পাওয়া গেছে, সেইগুলো দিলেও তো একটা ব্রিজ কিন্তু হয়ে যেত। আমরা সেই সময় কিছু কথা বলেছিলাম, কিন্তু তারা এদিকে ভ্রুক্ষেপ না করে শুধুমাত্র ওই রডগুলো যে কোথায় হারায় গেলে ঠিক বলা মুশকিল। যাক, এরপরে আমাদের যে বক্তব্য, যদি ব্রিজ দেরি হয় আমাদের সর্বশেষ অবস্থা যেটা সেটা হচ্ছে জুনের মধ্যে ব্রিজ শেষ হবে। এই জুনের মধ্যেই যাতে ব্রিজ শেষ করা যায় সেই ব্যাপারে কার্যকরী পদক্ষেপ যেন গ্রহণ করা হয়, এটা হচ্ছে আমাদের আবেদন।